বদরের দিন ফিরে এসেছে আবার, উহু জীবনে জানি আসে বারবার। বদরের দিন ফিরে এসেছে আবার, উহু জীবনে জানি আসে বারবার। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, অশোকে সাহসী তার ডাকে ময়দান, অশোকে সাহসী তার ডাকে ময়দান। হামজারা চিরদিন জীবন বিলায়, ছুটে এসো সাহসীরা এই আঙিনায়। হামজারা চিরদিন জীবন বিলায়, ছুটে এসো সাহসীরা এই আঙিনায়। আজ বড় প্রয়োজন ওমর আলী, আজ বড় প্রয়োজন ওমর আলী, হাসি মুখে এই পথে যারা দেবে প্রাণ। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, অশোকে সাহসী তার ডাকে ময়দান, অশোকে সাহসী তার ডাকে ময়দান। এসেছে আবার দেখো হিন্দালাহাব, উল্লাসে মাতোয়ারা নিয়ে অভিশাপ। এসেছে আবার দেখো হিন্দালাহাব, উল্লাসে মাতোয়ারা নিয়ে অভিশাপ। জান্নাতি পথ যারা করে সন্ধান, জান্নাতি পথ যারা করে সন্ধান। এসেছে আবার দেখো হিন্দালাহাব, উল্লাসে মাতোয়ারা নিয়ে অভিশাপ। বিপ্লবী মানুষেরা কোথায় কে আজ, বিপ্লবী মানুষেরা কোথায় কে আজ? জান্নাতি পথ যারা করে সন্ধান, জান্নাতি পথ যারা করে সন্ধান। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, অশোকে সাহসী তার ডাকে ময়দান, অশোকে সাহসী তার ডাকে ময়দান।